Hello বন্ধুরা, গুড মর্নিং। আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। বন্ধুরা আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে। তোমরা আছো tech supporter ashim ইউটিউব চ্যানেলে এবং আমি বন্ধুরা আজকে তোমাদের সামনে চলে এসেছি শর্ট ভিডিওর ডাইরেকশন নিয়ে। শর্ট ভিডিও আমরা কিন্তু অনেকেই প্রচুর পরিমাণে শর্ট ভিডিও তৈরি হচ্ছে, শর্ট ভিডিওর ক্রিয়েটার তারা খুব ভালোভাবে ভিডিও তৈরি করছে, সব ঠিক আছে, কিন্তু আমরা অনেকেই কিন্তু এখনো শর্ট ভিডিও কি করে আপলোড করতে হয় এবং শর্ট ভিডিওটা কি করে ক্রিয়েট করব সেটা কিন্তু আমরা এখন দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রেই শর্ট ভিডিও সম্বন্ধে কিন্তু আমাদের মাথার মধ্যে এখনো অনেক কিছু আছে যে শর্ট ভিডিওতে আপলোড করার সময় আমরা ডেসক্রিপশন বক্স লিখবো, কি লিখবো, টাইটেল কি লিখবো, কি হ্যাশট্যাগ ব্যবহার করব, এই যে সেটিংসগুলো আছে আপলোড করার সময় সেগুলোকে লং ভিডিও এবং শর্ট ভিডিওর ক্ষেত্রে কি সেম?
সেসব কারণে জানি না।
তো এই বিষয়গুলো কিন্তু এখনো আমাদের অনেক ক্রিয়েটারের কাছে কিন্তু ক্লিয়ার নয়। আমরা শর্ট ভিডিওতে কিন্তু প্রচুর পরিমাণে সবাই কাজ করছে, ভাইরাল হচ্ছে, সবাইকে আমরা দেখছি, খুব দারুণ লাগছে, কিন্তু এখনো অনেক ক্রিয়েটার আছে যারা কিন্তু এখনো বুঝতে পারছে না কি শর্ট ভিডিও এবং লং ভিডিওর ক্ষেত্রে আমাদের কি সবকিছু সেটিংস কি সঠিকভাবে করা উচিত, ডেসক্রিপশন বক্স কি লং ভিডিওর মতন লেখা উচিত, কি করব। তো এই সম্পূর্ণ বিষয়টা কিন্তু আজকে আমি তোমাদেরকে এই ভিডিওর মধ্যে দেখাবো। তো বন্ধুরা তোমরা কিন্তু স্কিপ না করে ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবে। দেখো তোমরা বড় বড় চ্যানেলের ভিডিও দেখে অভ্যস্ত, কারণ ছোট চ্যানেলে কিন্তু অনেকেই আসে না, কারণ ছোট চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা কম, কোনো একটা মানুষ নতুন শুরু করেছে, আমার মতন অনেক ক্রিয়েটার আছে যারা নতুন শুরু করেছে কিন্তু তাদের চ্যানেলে কিন্তু ভিউজের সংখ্যা প্রচন্ড কম। এটাও সত্য কথা যে এক নতুন চ্যানেলে ভিউজ কিন্তু আসা মানে খুব টাফ ব্যাপার, কারণ যখন কোনো চ্যানেলে অনেক সাবস্ক্রাইবার হয়ে যায় তখন কিন্তু সেই চ্যানেলটাতে কিন্তু সবাই ভিজিট করে এবং সেখান থেকে কিছু শেখার চেষ্টা করে। তো সেক্ষেত্রে যারা নতুন তারা কিন্তু নিজেরাই শিক্ষণীয় বা শেখে, তারা তাহলে শেখাবে কি করে? তো এই বিষয়টা মাথায় রেখে হয়তো তারা অনেকেই কিন্তু ভিজিট করে না, কিন্তু এটা মনে রাখার বিষয় যে আমরা কিন্তু অন্য কোনো বড় চ্যানেল থেকে ভিডিওটা দেখে শিখে তারপরে কিন্তু কাউকে শেখানোর জন্য আসি আমাদের চ্যানেলে। তো বন্ধুরা অবশ্যই আশা করব আমাদের কথাটা বুঝতে পেরেছো এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা নতুন চ্যানেল হিসেবে পাশে থাকার অনুরোধ রাখছি। তার সাথে সাথে বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দেবে এবং লাইক এবং কমেন্ট কিন্তু আমরা প্রচুর পরিমাণে আশা করি, কারণ লাইক এবং কমেন্ট পেলে কিন্তু আমাদের মোটিভেটেড হই এবং আগামী দিন আরো ভালোভাবে ভিডিও বানানোর ইচ্ছাটা কিন্তু প্রচন্ড বেড়ে যায়। তো বন্ধুরা চলো তোমাদেরকে দেখাই সবার প্রথমে যে একটা শর্ট ভিডিও আমরা কি করে তৈরি করব। সবার প্রথমে আমি তোমাদেরকে দেখাই, শর্ট ভিডিও ক্রিয়েটারে তো ভরে গেছে, তো এই জন্য আমরা শর্ট ভিডিওর কথাই তোমাদেরকে এখন বলবো। যখনই আমরা আমাদের ইউটিউব চ্যানেলে চলে আসব, তোমরা দেখতে পাচ্ছ যে আমরা যখনই আমাদের ইউটিউব চ্যানেলে চলে আসছি, একটুখানি স্ক্রোল করে নিচের দিকে গেলেই তোমরা দেখো এখানে কিন্তু একটা শর্ট তোমরা দেখতে পাবে,
अंजलि, क्या है? क्या सोच लिया?
मैंने सोच लिया।
अरे क्या सोच लिया?
क्या सोच लिया? मैंने सोच लिया।
अरे क्या सोच लिया?
कि मैं जीवन में इतने पाप करूंगी, इतने पाप करूंगी, इतने पाप करूंगी कि मनुष्य जीवन मुझे कभी मिले ही ना।
क्यों? क्यों?
ঠিক আছে? তো তোমরা দেখতে পেলে যে এই যে ক্রিয়েটারটা অঞ্জলি যাদব, মিসেস অঞ্জলি যাদব, এই যে তার চ্যানেলে
मोहब्बत अंधी होती है, दीवारों के भी कान होते हैं।
पता है, मोहब्बत के बाद सब अंधी होती है।
যে ছেড়েছে, আমরা ধরে নিলাম, এটাকেই ধরে নিলাম। এটাকে ধরে নেওয়ার পর আমরা যখন রিমিক্সে ক্লিক করব, তো ইউজ this sound, তোমরা এই সাউন্ডটাকে ব্যবহার করবে।
अंजलि, क्या है?
আমি ধরে নিলাম যে ইউজ this সাউন্ডটা অ্যাকচুয়ালি সবচেয়ে ভালো চলে, তো তার সাথে
मैंने सोच लिया
अरे क्या सोच लिया?
collab, green screen, out of cut off video সবই চলতে পারে, কোনো অসুবিধা নেই, তোমরা যেটা তোমার খুশি।
कि मैं जीवन में इतने पाप करूंगी, इतने।
কিন্তু আমি ইউজ this সাউন্ডটাকে নিয়ে চলছি। আমি যখন ইউজ this সাউন্ডে ক্লিক করব, দেখো তোমাদের সামনে এরকম একটা কিন্তু অপশন চলে আসবে। তো তোমরা চাইলে আমরা নিজেরাও করতে পারি। তো এখানে আমি কি করব, এবার এখানে আমি এই যে এই সাউন্ডটাকে যখনই ক্লিক করব, তার আগে আমাকে কি করতে হবে, আমাকে কিন্তু এই যে 1 ইন্টু যে অবস্থা, এখানে আমি 2x করে দেবো। 1x এর জায়গায় 2x করবো, কি এটা 16 ভার্সনে হবে, হলে কি হবে, তোমরা কিন্তু এটা মানে আরামসে করতে পারবে। করে নেওয়ার পরে তারপরে 1-এ দেবে ওটা।
अंजलि,
দেখো এখানে আমি যেরকম হবে,
बाबू,
क्या है?
मैंने सोच लिया, मैंने सोच लिया, सोच लिया, मैंने सोच
अरे क्या सोच
सोच लिया।
लिया
लिया?
अरे क्या सोच लिया रे भाई।
कि मैं जीवन में कि मैं जीवन में इतने पाप करूंगी कि मनुष्य जीवन मुझे कभी मिले ही ना,
क्यों?
अभी ना।
তো ঠিক আছে আমি এইটুখানি নিলাম। এবার দেখো এটা কিরকম লাগবে, আমি 1x এ ক্লিক করলাম, ক্লিক করে এটা টিক করে দিলাম।
अंजलि, क्या है?
बाबू, मैंने सोच लिया, मैंने सोच लिया
क्या सोच लिया? अरे क्या सोच लिया?
कि मैं जीवन में इतने पाप करूंगी, इतने पाप करूंगी, इतने पाप करूंगी कि मनुष्य जीवन मुझे कभी मिले ही ना।
क्यों? अंजलि, क्या है?
बाबू, मैंने सोच लिया।
ঠিক আছে, তোমরা দেখলে।
क्या सोच?
এবার আমরা কি করব, এটাকে নেক্সট অপশনে ক্লিক করব। নেক্সট অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এবার তোমরা এখানে যে পেন আইকনটা আছে এখানে তোমরা ক্লিক করো এবং তোমরা তোমাদের ভিডিওটাতে মধ্যে যা আছে সেখান থেকে তোমরা যদি এখানে কোনো এমন কোনো জায়গা যেখানে থাকে যে তুমি সেটা থাম্বনেলে দিতে চাইছো, তো সেখানে এনে কিন্তু তোমরা কিন্তু এটা দিতে পারো। এখানে ধরো আমি এটাকে এইখানে দিয়ে দিলাম, এই জায়গায় দিয়ে দিলাম, দিয়ে এখানে ডান করে দিলাম, চলে আসলো থাম্বনেলে এটা। এইবার যে মেন বিষয়, এখানে একটা এমন টাইটেল ব্যবহার করতে হবে যে মানুষ যেন দেখলেই ক্লিক করে। আর তার সাথে তোমরা যেহেতু এখানে কমেডি টাইপের, তো তোমরা এখানে অবশ্যই একটা ইমোজি লাগাবে। একটা ইমোজি দেওয়ার পর সুন্দর একটা টাইটেল দাও, দেওয়ার পর ওখানে যে হ্যাশট্যাগ গুলো ব্যবহার করতে হবে, hashtag shorts, hashtag shorts video, hashtag comedy, ঠিক আছে। এরপর হ্যাশট্যাগ তোমার চ্যানেলের নামটা দিয়ে দিলে, দেওয়ার পর বেশি দেওয়ার নেই, 3 থেকে 4টে হ্যাশট্যাগ দেবে একদম। দেওয়ার কমেডিটা কিন্তু অবশ্যই দেবে, কমেডি আর শর্টস অবশ্যই থাকবে এর মধ্যে। এরপরে দেখো আনলিস্টেড ব্যাপারে আসলাম। আনলিস্ট যখন আমরা ভিডিওটা আপলোড করব, আমরা অনেকেই দেখি যে পাবলিক করে ফেলে, সে ডাইরেক্ট পাবলিকে চলে যায়, ভিডিওটা আপলোড করার সাথে সাথে পাবলিক হয়ে গেল। কিন্তু সেটা করলে চলবে না। আমরা এখানে কি করব, আমরা আনলিস্টেডে রাখবো, ভিডিওটা ভালোভাবে আমরা কারবাই করব, সব সেটিংস গুলো করব, লাস্টে গিয়ে আমরা এটাকে আনলিস্টেড করব। বা তোমরা শিডিউলও করতে পারো। শিডিউল যদি করো, ধরো তুমি শিডিউলটা কিন্তু এমন ভাবে করবে না যে শিডিউলটা দেখা গেল তুমি সকালবেলা করে দিয়েছো আর দুপুরবেলা বা বিকেলবেলা তোমার চ্যানেলটা মানে ভিডিওটা পাবলিক হবে, এমন কিন্তু নয়। 1 ঘন্টার মধ্যে হলে তোমরা সেই শিডিউলটা কিন্তু করে রাখতে পারো। কারণ ইউটিউবের ক্ষেত্রে কিন্তু অ্যাকচুয়ালি শিডিউলের থেকে কিন্তু ডাইরেক্ট ওই সময়টাতে করা সবচেয়ে ভালো। কারণ ইউটিউবে যে এই পুরো ইমপ্রেশন তো শিডিউল সিস্টেমে গেলে অটোমেটিক্যালি তুমি আনলিস্টেডে দিলে কিন্তু ভিডিওটা কিন্তু অনেক সময় তোমরা দেখতে পাবে, ভিডিওটা কিন্তু অনেকেই দেখে যারা সাবস্ক্রাইবার।
প্রোগ্রামটাতে কিন্তু
তো সেক্ষেত্রে কি হয়, তোমরা কিন্তু শিডিউল করলে বেশি সময় লং টাইমে করবে না, 1 ঘন্টার মধ্যে শিডিউল টাইমটা যেন হয়ে থাকে। এইবার এখানে তো শিডিউল করা, অবশ্যই শিডিউলটা কী করে করবো সেটাও দেখিয়ে দিচ্ছি আমি। ধরো তুমি 20 তারিখে শিডিউল করবে, আজকে 20 তারিখ, ধরো 19 তারিখ আজকে আমি ওখানে ওকে করে দিলাম। এবার ধরো এখন টাইম কটা হয়েছে, এখন বাজে হচ্ছে 8:45। তো এখানে আমি কি করলাম, আমি 10টা করে দিলাম। এই দেখো 10টা আমি যখনই করে দেবো, এই 10টা অবধি ঠিক আছে, ওকে করে দিলাম। এটা এখন কি হলো, আজকে রাত 10টার সময় কিন্তু এই ভিডিওটা কিন্তু পাবলিক হয়ে যাবে। এইভাবে করতে হবে। এবার আমরা চলে আসলাম বাইরে। চলে আসার পর এবার দেখো লোকেশনটা তুমি দিতেও পারো নাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। যদি দিতে চাও তুমি তোমার বাড়ির যেখানে তোকে ভিডিওটা বানাচ্ছ এখানে লোকেশন তুমি দিয়ে দিতে পারো। এইবার যে নো, আমরা এখানে অডিয়েন্স, যে সিলেক্ট অডিয়েন্স, আমরা কার জন্য ভিডিওটা বানাচ্ছি। দেখো আমরা সবার জন্য ভিডিওটা বানাচ্ছি। তোমরা কখনো yes it's made for kids এই অপশানটা কিন্তু চুজ করবে না। সব সময়ের জন্য যে কোনো ভিডিওর ক্ষেত্রে তোমরা এই no it's not made for kids এটা চুজ করে রাখবে। আর তার নিচে এজ রেস্ট্রিকশন যেটা আছে তাহলে ওটাও নো করে রাখবে, no don't restrict my video to viewers over 18, তো তোমরা ওইটাতেও নো করে রাখবে। এবার আমরা কি করব, নিচে চলে আসলাম রিলেটেড ভিডিও। রিলেটেড ভিডিওতে তুমি এখান থেকে তোমার রিলেটেড ভিডিও হাতের সাথে সাথে তোমার যতগুলো ভিডিও আছে সবগুলো কিন্তু তোমাকে দেখানো হবে। ওখান থেকে তুমি যেই ভিডিওগুলো দিতে চাও ওখানে কিন্তু অ্যাড করে দিতে পারো। ধরো আমি এই ভিডিওটা অ্যাড করলাম, আমি এখানে অ্যাড করে দিতে পারি। এবার আমি চলে আসলাম বাইরে, অ্যাড করে দিতে পারি। এইবার দেখো অ্যালো ভিডিও অডিও রিমিক্সিং। সবচেয়ে বড় কথা হচ্ছে যেটা তোমার মানে নিজের ভিডিও, এখানে তুমি এটাকে সবসময়ের জন্য অ্যালো ভিডিও অডিও রিমিক্সিং করে রাখবে, কারণ তোমার ভিডিওটা থেকেও কেউ কোলাব, কেউ সাউন্ড, কেউ রিয়াকশান ভিডিও, কেউ <coughs> গ্রিন স্ক্রিন ভিডিও বানাতে পারে। এই জন্য ওতে কী হবে, তোমার ভিডিওটা তো বুস্ট হচ্ছে। তো সেক্ষেত্রে তুমি অবশ্যই সবসময়ের জন্য allow video and audio remixing করে রাখবে। এরপরে দেখো অ্যাড পেইড প্রমোশন লেভেল। দেখো এখানে এটা তো যখনই করা হয়, যখন তোমরা কোনো কারোর থেকে পয়সা নিয়ে কোনো ভিডিও, কোনো অ্যাপস, কোনো জিনিসকে প্রমোট করছো, তখন কিন্তু তোমরা এটাকে ইয়েস করতে পারো, বা তোমরা পয়সা নিয়ে কাজ করলেও তোমরা নাও করে দিতে পারো। তাতে কি হবে, না করলে কিন্তু তোমার ভিডিওর ইমপ্রেশনটা বাড়বে, আর যদি তুমি ইয়েস করো তাহলে কিন্তু প্রমোশন ভিডিওতে কিন্তু ইমপ্রেশন কম হয়, এটা জানার বিষয়। এরপর দেখো অল্টারনেট কন্টেন্ট, যেহেতু এটা আমার একদম নিজে ফেস দিয়ে আমি ভিডিও বানাচ্ছি, যেহেতু এখানে কোনো এআই এর ব্যবহার নেই, নিজের কন্টেন্ট, তো আমি এখানে অল্টারনেট কন্টেন্ট কিছু করতেও পারো, আর যদি এটা করতে চাও তাহলে নো করে দেবে। কমেন্ট সেকশনে সব সময়ের জন্য কিন্তু তোমরা কমেন্ট সেকশনটাকে অন রাখবে, এই জন্য কমেন্ট সেকশনটা অন রাখবে এবং বেসিক কমেন্ট মডারেশনটা যেন বেসিক থাকে, ঠিক আছে, এটা কিন্তু মনে রাখবে এবং চেক করবে সবসময়, ভিডিও যখন আপলোড করবে তখন চেক করবে।
করে দেওয়ার পর তোমরা ভিডিওটাকে কী করবে, আপলোড করে দেবে। এখান থেকে আপলোড আমরা করে দিলাম। এইবার কী করবো, লাস্টে সব কিছু করার পরে আমরা কী করবো, ভিডিওটাকে আনলিস্টেড থেকে পাবলিক করে এখানে ভিডিওটাকে আপলোড করে আমরা বাইরে চলে আসবো। দেখো সত্যি কথা বলতে কোনো ভিডিওতে কিন্তু শর্ট ভিডিওতে তোমার ওখানে ডেসক্রিপশন বক্স দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না, কিচ্ছু হয় না। এমন অনেক চ্যানেল আছে যারা কোনো ডেসক্রিপশন ব্যবহারই করে না, আমি নিজেও কিন্তু কয়েকটা ভিডিওতে করিনি, ঠিক আছে, কোনো অসুবিধা। দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি আমার চ্যানেলে গিয়ে, দেখো আমার চ্যানেলে আমি চলে যাব। দেখো আমি আমার চ্যানেলে যাচ্ছি, এই শর্টসে যাচ্ছি, এই দেখো এখানে এই ভিডিওটা দিয়েছিলাম কদিন আগে। এই দেখো ডেসক্রিপশন বক্সে কিচ্ছু নেই, কোনো কিচ্ছু লিখিনি, ঠিক আছে। তো ডেসক্রিপশন বক্সে কিচ্ছু দেওয়ার প্রয়োজন পড়ে না। আমি দুই শর্টস তো বানাই না এমনি, আমার কাজ না, আমি মানে এখনও কোনো শর্টস বানাইনি সেরকম, তো দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না। এমনকি তোমাদেরকে আমি কিছু চ্যানেলও দেখিয়ে দিচ্ছি, বড় বড় চ্যানেল, যাদের চ্যানেলগুলো হয়তো 3-4 মাসের মধ্যে কিন্তু মনিটাইজেশন হয়ে গেছে, সেই সব চ্যানেল তোমাদেরকে দেখাচ্ছি। যেরকম এখানে আছে গোপাল রাখি শর্টস, গোপাল রাখি শর্টস। দেখো এই যে চ্যানেলটা তোমরা দেখতে পাচ্ছ, এই চ্যানেলটা কিন্তু 3 মাসের মধ্যে কিন্তু তার চ্যানেলটা কিন্তু মানে মনিটাইজেশন হয়ে গেছে। দেখো 1000 ভিডিও ছেড়েছে, 51K মানে 51,000 সাবস্ক্রাইবার, এবং কবে হয়েছে মে 12, 2024-এ কিন্তু চ্যানেলটা কিন্তু অন করেছিল, কিন্তু চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে 3 মাসের মধ্যে, 3 থেকে 4 মাসের মধ্যে চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে। এখন 1000 ভিডিও এবং 51,000 সাবস্ক্রাইবার আছে তার চ্যানেলে। তুমি এখানে দেখো, এখান থেকে তোমাদেরকে দেখাই শর্ট ভিডিওতে, যখনই আমরা শর্টসে গেলাম, এখানে দেখো তোমরা এবার এখানে কমেন্ট সেকশনে আসো, ডেসক্রিপশন সেকশন কিন্তু কিচ্ছু নেই। দেখো ডেসক্রিপশন বক্সটা তোমরা দেখো, কিচ্ছু কিন্তু নেই ডেসক্রিপশন বক্সে, একদম জিরো। এই ঘরে আমার কথাই শেষ, hashtag funny, hashtag comedy, hashtag funny, এই তিনটে হ্যাশট্যাগ আর ছোট্ট একটা টাইটেল ইমোজি দিয়ে কিন্তু সব ভিডিওগুলো কিন্তু ছাড়া হয়েছে। তো তোমরা এই সবসময়ের জন্য মনে রাখবে যে ফ্রি থাকো, যে শর্টস ভিডিওতে শুধু কন্টেন্টটা ভালো হওয়া চাই, কমেডি টাইপের হওয়া চাই, যেন মানুষ দেখলেই কিন্তু ক্লিক করে এবং তোমার যত ভিডিও দেখবে দর্শক তত কিন্তু তোমার ইমপ্রেশনটা বেড়ে যাবে। তো এখানে আলাদাভাবে তোমাকে ডেসক্রিপশন বক্স দেওয়ার জন্য কোনো প্রয়োজন, ট্যাগ দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না, হ্যাশট্যাগ দিয়ে দেবে 3-4টে, বাস কমপ্লিট। এরকমই আর একটা চ্যানেল তোমাদেরকে আমরা দেখাই, তোমরা দেখো এখানে শাম্পি সুজিত শর্টস, দেখো এই যে এই চ্যানেলটা তোমরা দেখতে পাচ্ছ, এই চ্যানেলটা 213খানা ভিডিও হয়েছে আর 1,05,000 সাবস্ক্রাইবার কমপ্লিট করে ফেলেছে কতদিনে। দেখো এটা আগস্ট 19 2024, আগস্ট সেপ্টেম্বর অক্টোবর 3 মাসে কিন্তু এর চ্যানেল মনিটাইজও হয়ে গেছে। তো তোমরা দেখতে পাচ্ছ চ্যানেলে জয়েন বাটন পেয়ে গেছে, চ্যানেল মনিটাইজ হয়ে গেছে। এরাও কিন্তু কোনো, এখানে দেখো এদের ডেসক্রিপশন, এবার কেউ দেয় কেউ দেয় না। দেখো এখানে দেখো ডেসক্রিপশন বক্সে কিন্তু কিচ্ছু নেই, দেখতে পেলে ডেসক্রিপশন বক্সটা এখানে কিন্তু কিচ্ছু নেই। তো বন্ধুরা কোনো অসুবিধা নেই, তোমরা চাইলে কিন্তু ডেসক্রিপশনে কিচ্ছু দিতেও পারো নাও দিতে পারো, কোনো হেডেক নিয়ে লাভ নেই। দিনে কমসে কম 3 থেকে 4খানা ভিডিও ভালোভাবে সকাল 8টা, দুপুর 11টা, বিকেল 4টে, রাত্রে 9টা, এই 4 রকম 4টে ভিডিও ছাড়ো, আর নাহলে দুটো ভিডিও ছাড়ো, বিকেল মানে দুপুরবেলা 11টা আর হচ্ছে সন্ধ্যে 6টার সময়, এই ভিডিও দুখানা ছাড়ো আর নাহলে 4টে ছাড়ো, কোনো অসুবিধা নেই, ব্যাপকভাবে কাজ হবে তোমাদের চ্যানেলে। তো বন্ধুরা এইভাবে কিন্তু তোমরা চাইলে তোমাদের শর্ট ভিডিওগুলো কিন্তু আপলোড করতে পারো এবং নির্দ্বিধায় ডেসক্রিপশন বক্স দেওয়ার কোনো প্রয়োজন নেই, খুব ভালোভাবে তোমার চ্যানেল গ্রো করো। আর এইভাবে যদি শর্ট ভিডিওগুলো তোমরা আপলোড করতে শুরু করো তাহলে কিন্তু অবশ্যই খুব তাড়াতাড়ি 2-3 মাসের মধ্যেই কিন্তু তোমরা তোমার চ্যানেলটাকে মনিটাইজেশন করে নিতে পারবে, এই আশা রাখছি। এবং তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্ট অবশ্যই করে দেবে কেমন লাগলো ভিডিওটা। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে সুস্থ থাকো, ভালো থাকো, পরিবারের একসাথে থাকো, সবার খেয়াল রাখো। নমস্কার, জয় হিন্দ।